খালেদা জিয়া যেরকম শুধু বিএনপির চেয়ারপারসন নন, তিনি গোটা Bangladesh এর ডানপন্থী এবং বামপন্থী জাতীয়তাবাদী চেতনার প্রতীক। ঠিক জনাব তারেক রহমানকে আমরা এইভাবে মূল্যায়ন করতে চাই। আগামীর Bangladesh এর রাষ্ট্রনায়ক, আঠারো কোটি মানুষের আশার প্রতিফলন জনাব তারেক রহমান Bangladesh এ আসবে, Bangladesh এর হাল ধরবেন, Bangladesh এর রাষ্ট্রনীতি তার হাতে পরিচালিত হবে। এই প্রতীক্ষায় আজকে গোটা Bangladesh প্রতীক্ষিত। যেদিন তারেক রহমান আসবে সেদিন Bangladesh এর রাজপথ কাঁপবে, সেদিন ফেসিবাদীদের সত্যিকার কবর রচনা হবে। এই ফেসিবাদী শক্তির Bangladesh এ সেদিন থেকে কোনো রাজনীতি করার কোনো নৈতিক অধিকার থাকবে না। আজকে বলা হচ্ছে ফেসিবাদীদেরকে নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপিকে দোষারোপ করা হচ্ছে, অথচ আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্টের কেউ কেউ বলছেন আগামী নির্বাচন হবে সমঝোতা নির্বাচন। আমরা দেখতে পাচ্ছি সর্ষের ভিতরে ভূত লুকায়িত আছে। বল এখন আপনাদের কোটে, আপনারা চাইলে এখন এই ফেসিবাদী শক্তিকে নিষিদ্ধ করতে পারেন। কেন আপনারা বিএনপির দিকে বল ঠেলে দিচ্ছেন? জাতি আপনাদের এই খেলা, এই তামাশা দেখতে চায় না। অনতিবিলম্বে এই তামাশা বন্ধ করে সত্যিকারে একটি নির্বাচন রোডম্যাপ ঘোষণা করুন। এই জাতি ফেসিবাদী থেকে সত্যিকারের মুক্তি সেই দিন লাভ করবে। সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, জনাব তারেক রহমানের দেশ স্বদেশ প্রত্যাবর্তনের সকল বাধা দূর করতে হবে, দূর করতে হবে। জনাব তারেক রহমানকে পর্যাপ্ত পরিমাণে রাষ্ট্রীয় নিরাপত্তা বিধান তার জন্য নিশ্চিত করতে হবে এবং এবং আগামী দিনের একটি সুন্দর সফল নির্বাচনের আয়োজন করে দেশের মানুষের আস্থা এবং আশার প্রতিফলন আপনারা ঘটাবেন।